কিয়ামতের মাঠে যারা নামাজ পড়েছে তারাও পস্তাবে, যারা নামাজ পড়ে নাই তারাও পস্তাবে, যারা পড়েছে তারা পস্তাবে, ইস আর দুইটা রাকাত নফল যদি পড়ে নিতাম। তারা পস্তাবে, যারা পাঁচ ওয়াক্ত পড়েছে তারা পস্তাবে, কেন নফলগুলো পড়লাম না। যারা নফল পড়েছে তারা পস্তাবে, ইস রাতে 3টা পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ছিলাম, দুইটা রাকাত তাহাজ্জুদের নামাজ যদি পড়তাম, একটু উজু করে, বাসার ভিতরে উজুখানা, কি সুন্দর ফ্যাসিলিটি, ওই গ্রামের মানুষের মতো পুকুর পাড়ে যেতে হতো না, আল্লাহর সাথে কথা বলার সুযোগ ছিল। আমি যে অ্যাক্সিডেন্ট করেছিলাম আপনারা জানেন, আল্লাহর মেহেরবানিতে আমি সর্বোচ্চ চেষ্টা করি, আল্লাহ তাআলা তৌফিক দিলে আমাদের কি যোগ্যতা আছে, নামাজটা যেন পড়ে বের হই, উঠি গাড়িতে। মনে রাখবেন, যেখানেই টাইম হবে, গাড়িতে চলাকালীন সময়ে, সফরে থাকাকালীন সময়ে নামাজের টাইম হয়েছে, এক সেকেন্ড দেরি করবেন না। এটা যদি গ্রিন লাইন ডবল ডেকারও হয়, যেখানে 39 জন এলিট পার্সন ঘুমাচ্ছে, আপনি হুজুর মানুষ নামাজ পড়তে চাচ্ছেন, আপনার একটু একটু আনইজি লাগতে পারে, আমি কেমনে বলবো গাড়ি থামাইতে? হ্যাঁ, আপনাকেই বলতে হবে, এটা একটা বড় জিহাদ, ঠিক কিনা বলেন? আপনি জাস্ট দাঁড়িয়ে গিয়ে বলবেন, driver stop the bus, I have to pray. Driver সাহেব বাস থামান, আমাকে নামাজ পড়তে হবে। কারণ আপনার নামাজ গোটা 39 জন যাত্রীর জীবন সেভ করে ফেলতে পারে। আপনি একজন নামাজ পড়েছেন, এখন আপনি একজনকে সেভ করতে গিয়ে, গার্ড দিতে গিয়ে আল্লাহর পক্ষ থেকে বাকিরাও সেভ হয়ে গেল। এজন্য আমরা অনেক সময় কি ভুল করি, একটু সামনে পেট্রোল পাম্পে তেল নেব, তারপর নামাজটা পড়ে নেব। একটু সামনে গেলে গ্যাস পাম্প আসতেছে, গ্যাস পাম্পে গেলে গ্যাসও নেব, নামাজটাও পড়ে নেব। এরকম অহরহ ঘটনা আছে। 10 মিনিট পরে গ্যাস পাম্প আসতো, 9 মিনিটের মাথায় মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। যাওয়ার পরে কবরে একটা আফসোস থেকে যাবে, ইস আরেক ওয়াক্ত নামাজ তো সাথে আনতে পারতাম। ঠিক কিনা বলেন না? আমরা এত সিলি সিলি ম্যাটারে নামাজ ছেড়ে দিই, এত অযৌক্তিক, অপ্রয়োজনীয়, অগুরুত্বপূর্ণ ব্যাপারে নামাজ ছাড়ি, যেগুলো কাল হাসরের মাঠে ইমাম হোসেন পাকের সামনে বললে উনি কি বলবে আমাদেরকে, যে আমি হোসেন ইয়াজিদের নিচে 70 121টা তীর, 40টা 31টা দিয়েছে, সেখানেও আমি এক সেকেন্ড নামাজ দেরি করি নাই। আর তোরা বিয়ে বাড়ির উপলক্ষে নামাজ দেরি করতেছিস, তোরা মেলা উপলক্ষে নামাজ বন্ধ করে দিয়েছিস, তোরা দোকানদারি করতে গিয়ে নামাজ বন্ধ করে দিয়েছিস। তোরা কি জানতি না যে একটা সিজদা না দেওয়ার কারণে, তাও আল্লাহকে না, আল্লাহর নবীকে আদম আলাইহিস সালামকে একটা সিজদা না দেওয়ার অপরাধে যদি একটা জলিলুল কদর ফেরেশতা এভাবে লানত প্রাপ্ত হয়ে কিয়ামত পর্যন্ত শয়তান হয়ে যায়, তাহলে প্রতিদিন 17 দুগুণ 34টা ফরজ সিজদা, যেগুলো শুধুমাত্র আল্লাহর জন্য দেওয়া, কোনো নবীকে না, কোনো অলিকে না, কোনো ফেরেশতাকে না, শুধু আল্লাহর জন্য। একবার ভেবে দেখো কি হতে পারে হাসরের মাঠে। কথা বলেন না, ঠিক কিনা? হায় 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 হায়। আপনি গাড়িতে ওঠার আগে নামাজ পড়েন, খোদার কসম করে বলতেছি, রাস্তার 100 গাড়ি বিলে পড়ে যাবে, হয়ে যাবে, আপনার গায়ে টাচ হবে না। আমি আপনাকে বলে দিলাম, আপনি পরীক্ষা করে দেখিয়ে, কারণ এটা আমার নবীর ওয়াদা। নবীজি ইরশাদ করেছেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। তোমরা কেউ ফরজ নামাজ তরক করিও না, কারণ ফরজ নামাজ তরক করলে আল্লাহর জিম্মা উঠে যায়। আল্লাহর কি উঠে যায়? জোরে বলেন না, কি উঠে যায়? জিম্মা উঠে যায়। আল্লাহ যাকে জিম্মা নিয়ে নিবে, র্যাব লাগবে না, পুলিশ লাগবে না, সেনাবাহিনীর দরকার পড়বে না, আল্লাহর জিম্মায় যদি থাকেন। আমরা এমন এমন দুর্গম জায়গায় চলে যাই। সেদিন পরশুদিন রাঙ্গামাটির লংগদু, রাঙ্গামাটি লংগদু, রাঙ্গামাটির শহর থেকে আরো 2 ঘন্টা স্পিড বোটে যেতে হয় লংগদু। সেখান থেকে কোনো রেকর্ড নাকি নাই যে সন্ধ্যা 6টার পরে কেউ আবার ব্যাক করেছে। আমি স্পিড বোটের ড্রাইভারকে বললাম, তুমি যেতে পারবে কিনা বলো। বলে, হুজুর অনেক রিস্ক, অনেক রিস্ক, অনেক রকমের ভয়ঙ্কর ব্যাপার আছে, 2 ঘন্টা অন্ধকার গুটগুটে। আমি বলছি আগামীকাল আমাকে সকাল 7টার ভিতরে মাদ্রাসায় ক্লাসে যেতে হবে। উনি বলছেন, হুজুর আপনি কিসের বলে এত সাহস দেখাচ্ছেন? আমি বলছি আমি এশার নামাজের বলে সাহস দেখাচ্ছি। আমি এশার নামাজ পড়েছি, এবার তুমি আমাকে নিয়ে যাও। যদি হাদিস সত্য হয়, ফজরের নামাজের আগ পর্যন্ত আমার গায়ে কেউ টাচ করতে পারবে না ইনশাআল্লাহ। এতটুকু কনফিডেন্স নিয়ে আপনি মুসলমান হন। আপনি মসজিদে যান যে আপনাকে কেউ মনে হয় ধাক্কায় ঢুকাই দিছে, আপনি তো মসজিদে প্রেম নিয়ে ঢুকেন নাই। আপনি জুমার নামাজে গিয়েছেন মা বাবার ঘরের মানুষজনের কাছে অপমান হবেন বলে। আপনি তো আল্লাহর প্রেমে মসজিদে যান নাই, সেজন্য আপনি নামাজের সেই ফিলিংস বুঝেন নাই।
আপনি যদি দুইটা রাকাত নামাজ আপনি শুধু আল্লাহর জন্য পড়ে দেখিয়েন, আপনি বুঝতে পারবেন কি মজা। আসার সময় আমাকে সুবলং সেনা ক্যাম্প আমার স্পিড বোট আটকিয়েছে। ওনারা তিন চারজন যারা ছিলেন সবাই আমার বক্তব্য শুনে আমাকে আলোতে দেখে বলে, হুজুর আমরা আপনার আলোচনা শুনি, ভালো লাগে। হুজুর এত রিস্ক নিয়ে যাবেন? আমি বলছি, ভাই আমি এশার নামাজ পড়ে এসেছি, আপনি আমাকে ছাড়েন। আর আমি যেখানে যাচ্ছি, যে প্রতিষ্ঠানে পড়াতে যাচ্ছি, সেই প্রতিষ্ঠান যদি হক হয় আল্লাহ আমাকে নিয়ে যাবে। জামে আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা। আমি তো এলমে দ্বীনের দরস দেওয়ার জন্য আসতে চাচ্ছি, আমার কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। আমি সহি সালামতে অন টাইম মাদ্রাসায় এসে ক্লাস করেছি। এর চেয়ে আরো অনেক রিস্কি রিস্কি জায়গা, অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার আছে আমাদের জীবনে। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারে, তাওয়াক্কুলটা যদি মজবুত হয়, ফিল করতে পারবেন যে আল্লাহ আপনাকে প্রোটোকল দিচ্ছে। এটা আপনি ফিল করবেন, দেখবেন রাস্তা ছোট হয়ে গেছে, আপনি বুঝতে পারবেন। আপনার লাগে যেত 3 ঘন্টা, দেখবেন 1.5 ঘন্টায় হঠাৎ রাস্তা এসে শেষ হয়ে গেছে। 1 ঘন্টা পরে রোড এসে গেছে, দেখবেন একটা পাশে আরেকটা বুট এসে আপনাকে সাপোর্ট দিয়ে নিয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি চলেন। এইভাবে অনেক কিছু আপনি ফিল করতে পারবেন। একটা নামাজ শুধু আপনি ধরেন, বা আপনাদের কষ্ট হচ্ছে? এরপরে নামাজের আরেকটা উপকারিতা কি? নামাজ টাইমকে বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন না। ধরেন এটা ফজরের নামাজ থেকে জোহর পর্যন্ত, আপনি ধরেন 4:30 থেকে 5টা থেকে ধরেন 6, 7, 8, 9, 10, 11, 12, 1, 8 ঘন্টা। যে ব্যক্তি অন টাইম ফজরের নামাজ পড়বে সে 8-এর ভিতরে 3 8 24 পাবে।
लब है नबी नबी, मेरा दिल मकामे हबीब है, मैं मरीज़ इश्क़ रसूल हूँ, वो हबीब मेरा तबीब है, मेरे बिर्द लब है नबी नबी।
मुझे उस गली से है राबता जहां सर झुकाते हैं अंबिया, मुझे उस गली से है राबता जहां सर झुकाते हैं अंबिया, जहां रहमतों का नज़ूल है, वो जो अर्श हक से करीब है। मेरे बिर्द लब है नबी नबी, मेरा दिल मकामे हबीब है। मैं मरीज़ इश्क़ रसूल हूँ।
ইয়া গৌসুল আজম দস্তগীর জিন্দাবাদ জিন্দাবাদ। ঐতিহ্যবাহী কাজিরখিল জামে মসজিদ শাখা, ঠিক আছে ঠিক আছে বলেন, ঠিক আছে। গাউসিয়া কমিটি বাংলাদেশ। আমাদের দেশে একদল আছে যারা দাঁড়িয়ে নবীজিকে সালাম দেবে না, তাদের কোমরে ব্যথা, ব্যাক পেইন, অথবা তাদের হয়তোবা যে মেরুদণ্ডের ভিতরে একটা স্পাইনাল কর্ড আছে, হয়তো ওখানে কোনো জায়গায় তাদের ব্যথা আছে, অথবা ইমানের ভিতরে কোনো ব্যথা আছে। ঠিক কিনা কথা বলেন? ব্যথা তো যে কোনো এক জায়গায় আছে, যে জন্য তারা দাঁড়িয়ে সালাম দিতে পারবে না। এখন আপনি বলেন, আমি সব সময় বলি কোরআনে আল্লাহ রোল নম্বর 3-এর প্রশংসা করেন বেশিরভাগ, অনেক জায়গায় রোল নম্বর 4-এর, অনেক জায়গায় 10-এর, অনেক জায়গায় 20-এর। তো রোল নম্বর 3কে যদি আপনি বলেন যে কাজিরখিল এলাকার যে স্কুল আছে ওই স্কুলের রোল নম্বর 3 অত্যন্ত মেধাবী ট্যালেন্ট, 90-এর নিচে কোনো সাবজেক্টে পায় নাই, তাহলে একজন জ্ঞানী মানুষ বলবে 3-এর যদি এই অবস্থা হয়, একের কি অবস্থা? কথা জোরে বলেন না, ঠিক কিনা? ঠিক কিনা? কোরআনুল কারীমেও এই টাইপের কিছু ব্যাপার আছে। আল্লাহ বলতেছেন শহীদরা জিন্দা, এখন আপনি বলতেছেন নবী মুর্দা, তাহলে কেমনে হবে? আল্লাহ বলতেছেন যে রোল নম্বর 3 জিন্দা, তাহলে 1 আর 2 কি মরা? কথা কয় না, কথা কয় না। আল্লাহ বলতেছেন রব্বুল আলামিন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলিও না, বাল আহিয়া, তারা জিন্দা। আল্লাহ তুমি তো শহীদদের জিন্দা বলেছো, শহীদদের সিরিয়ালটা কোথায়? তখন আল্লাহ বলছেন মাইয়ুতিইল্লাহ ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সলিহিন। আল্লাহ এক জিন্দা বলেন নাই, নবী বলেছেন হাদিসে। 2 নম্বর যিনি উনি জিন্দা, আল্লাহ বলেন, আল্লাহ বলেছেন রোল নম্বর 3 জিন্দা। তাহলে 1 এবং 2 যে জিন্দা, এটা তোমরা বিবেক দিয়ে বুঝে নাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আপনি আসেন মিলাদ কিয়ামের কথা একটু যাই, আমি চলে যাব আমার জায়গায়। যখন কাজীর কিল মসজিদে তারাবির নামাজ হয়, বলেন সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, সালামুন আলাল মুরসালিন, সালামুন আলা ইলিয়াসিন। এই আয়াতগুলো কি হাফেজ সাহেব তিলাওয়াত না করে খতম শেষ করতে পারবে? একটু জবাব দিবেন, পারবে ভাইজান? 30 পারা যদি উনি এখানে শেষ করে, অবশ্যই ওনাকে এই 60টা আয়াত যেগুলো আমি পড়লাম, যেখানে আল্লাহ বলছেন ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম, মুসা আলাইহিস সালামকে সালাম, ইলিয়াস আলাইহিস সালামকে সালাম, সমস্ত রসুলদেরকে সালাম। সালাম দিচ্ছেন কে? ইয়া ইব্রাহিম সালাম আলাইকা যেই কথা, সালামুন আলা ইব্রাহিম ও সেই কথা, ইয়া মুসা সালাম আলাইকা যেই কথা, সালামুন আলা মুসাও সেই কথা। তাহলে আল্লাহ বলতে চাচ্ছেন, বুঝাচ্ছেন, তোরা রমজান মাসে তারাবির নামাজে ইমাম এবং মুসল্লি সবাই অন্যান্য নবীদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিবি, তাও আবার নামাজের ভিতরে।
যখন তারাবির নামাজ হচ্ছে, যখন সালামুন আলা ইব্রাহিম পড়তেছে ইমাম হাফেজ সাহেব, তখন কি মুসল্লিরা বসে গেছে? উনি বসে গেছেন? কোনো বসেন নাই। তাহলে আপনি বুঝেন, রোল নম্বর 3কে নামাজে তারাবিতে সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, রোল নম্বর 4কে নামাজে দাঁড়িয়ে সালাম, তারাবির নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে, রোল নম্বর 5কে নামাজে তারাবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম, রোল নম্বর 20কে নামাজে তারাবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম, রোল নম্বর 100কে নামাজে তারাবিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম। আমার নবী তো রোল নম্বর 1, ঠিক কিনা কথা জোরে বলেন।
এখন নবীকে কি দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না? জি যাবে? আরো জোরে বলেন, যাবে? এবার আসেন, এটা একটা আউট, একটা প্রয়োজনীয় কথা বলে দিলাম।
সালামুন আলা ইলিয়াসিন আয়াতের আরেক কেরাত, যেটা নাফে এবং বিশ্ববিখ্যাত দুইটা মনীষী, বিশেষ করে ইমাম ফখরুদ্দিন রাজি, তফসিরে কবিরে, যেই তাফসীর বিশাল বড়, আল্লাহু আকবার জোরে বলেন না, 30 খণ্ডের তাফসীর, তফসিরে কবির, জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আরেকজন হলেন ইবনে হাজার মক্কি, আস-সাওয়াইকুল মুহরিকা কিতাবের মধ্যে আনতেছেন এই আয়াতের আরেকটা কেরাত হলো সালামুন আলা আলে ইয়াসিন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। একটা কেরাত হলো সালামুন আলা ইলিয়াসিন, আরেকটা কেরাত হলো সালামুন আলা আলে ইয়াসিন। সালামুন আলা ইলিয়াসিন যখন হবে তখন ইলিয়াস আলাইহিস সালামকে সালাম, আর যখন সালামুন আলা আলে ইয়াসিন তখন হলো ইয়াসিন বামানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ সালামুন আলা আলে মুহাম্মদ।
একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার নবীর আল, আহাল থেকে আল, এটা আহলুন, আহলে বাইত, এটাকে হাটাকে আলিফ দিয়ে বদলানো হয়েছে। এটা মাদ্রাসার জটিল কায়দা তালিলের। আহাল থেকে আল,
আমার আল্লাহ নিজে নবীজির আহলে বাইতকে সালাম দিচ্ছেন।
একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এটা আমি বলি নাই, এটা তাফসিরে কবির এসেছে, ইবনে হাজার মক্কি সাওয়াইকুল মুহরিকার মধ্যে এনেছেন সালামুন আলা আলে ইয়াসিন। ইয়াসিন মানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা দরুদ শরীফ। আল্লাহুম্মা সে মতো আইন প্রয়োগ করতে পারে না। বিচার ব্যবস্থা যখন মানুষের ইচ্ছায় কন্ট্রোলে চলে আসে, বিচারককে যখন মানুষ কন্ট্রোল করতে পারে, আসামিরা, তখন ওই দেশে আযাব আসবে। আপনি যে দেখেছেন মাইলস্টোনের বিমান দুর্ঘটনা, দেখেন নাই? আপনারা কি কষ্ট হচ্ছে বেশি? বিমান দুর্ঘটনা দেখেছেন তো? দেখেছেন। বিমান পৃথিবীর কারো পক্ষে উড়ানো সম্ভব যদি আল্লাহ না চায়? বিমানটা ওল্ড হোক আর নিউ হোক, এই যন্ত্রটা নতুন হোক পুরান হোক, যদি আল্লাহ সেটাকে আকাশে রাখে, পৃথিবীর কোনো পাইলটের পক্ষে সেটা জমিনে নামানো সম্ভব নয়। আর যদি আল্লাহ চায় যে এটা আকাশে আল্লাহ রাখবে না, নিচে ফালাই দিবে, পৃথিবীর কোনো পাইলটের পক্ষে সেটাকে আকাশে ওড়ানো সম্ভব নয়। সমস্ত ক্ষমতার মালিককে। এজন্য আমরা বিমানে উঠলে দোয়া পড়ি, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। ওই পুত পবিত্র সত্তার প্রশংসা, বরত্ব, যিনি এটাকে আমাদের বশীভূত করে দিয়েছেন। একটা ছোট্ট মানুষ, তাকে ককপিটে বসলে দেখাও যায় না। একটা মানুষ যখন বোয়িং 777, যেটার মধ্যে 400 যাত্রী নিয়ে জেদ্দার উদ্দেশ্যে চলে যায়, যেটা দুবাই এয়ারপোর্টের উদ্দেশ্যে চলে যায় এমিরাটস, যেটা চলে যায় এয়ার অ্যারাবিয়া, যেটা চলে যায় সালাম এয়ার, এই বিমানে যখন ড্রাইভ করে, একটা ছোট্ট মানুষ, তাকে বিমানের ককপিটে দেখাও যায় না ভালো মতো, কিন্তু তার হাতে এই বিমান গোটা বিশ্ব ঘুরতেছে। তার হাতের মধ্যে এই পাওয়ার, তার ব্রেইনের মধ্যে এই শক্তি দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আমরা তো প্রায় সময় বিমানে চড়তে হয়, প্রোগ্রামের কারণে অনেক সময় এমন হয় যে বিমান নামাইতেই পারতেছে না, যেদিকে নামাবে সেদিকেই সিগন্যাল, নামানো যাবে না, আবহাওয়া খারাপ। একবার চট্টগ্রাম থেকে ঢাকা আমি যাচ্ছি, ঢাকা যাইতে লাগে বেশি হলে 40 মিনিট, আমার লেগেছে 2 ঘন্টার উপরে। কোনো মতে বিমানটা নামাইতে পারে না, খালি ঘুরতেছে, খালি ঘুরতেছে, খালি ঘুরতেছে। তখন বুঝেন হৃদয়ের অবস্থা কেমন হয়। এই ধরনের বিপদগুলো বাড়তে থাকবে, কমবে না। আপনি দেখেছেন বর্তমান বাংলাদেশে এমন সিচুয়েশন হয়েছে, নারী না পুরুষ বোঝা মুশকিল।
কথা জোরে বলেন না, ঠিক কিনা জোরে বলেন। একটা মানুষ যখন, এটা বুখারীর হাদিস, যখন কোনো পুরুষ নারীদের মতো চলাফেরা শুরু করে, যখন কোনো নারী পুরুষের মতো চলাফেরা করে, তাদেরকে লানত দিয়েছেন আল্লাহ এবং রসুল, তাদের উপরে লানত। আমরা দেখেছি বাংলাদেশে এমন এমন ব্যক্তি এখন সমাজের আইডল, এমন এমন ব্যক্তি এখন পত্রিকার নিউজ, এমন এমন ব্যক্তি এখন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ায় হিরো হচ্ছে, যাদেরকে আসলে উনি কি নারী না পুরুষ বোঝাই যাচ্ছে না, ঠিক কিনা কথা জোরে বলেন। আপনি কিভাবে মনে করতেছেন এগুলোর ফলাফল এত সহজ হবে? আজকে রাশিয়ার যে ভূমিকম্প হয়েছে, আজকের নিউজ, যে ভূমিকম্পের মাত্রা এত মারাত্মক যে সুনামি অলরেডি জাপানে শুরু হয়ে গেছে ভয়ঙ্করভাবে, এবং ভূমিকম্পের মাত্রার কারণে সুনামি অস্ট্রেলিয়া পৌঁছে যাচ্ছে। সুনামি এখন এত লেভেলে চলে গেছে যে সাগরের ঢেউ এত উঁচুতে উঠে গেছে, গোটা রাশিয়ার আশেপাশে বহু কান্ট্রিতে রেড অ্যালার্ট জারি হয়ে গেছে। এইভাবে মানুষ কোভিড-19 দেখার পরেও পাল্টায় নাই, বিএমডিপুর ব্লাস্ট দেখার পরেও পাল্টায় নাই, বঙ্গবাজারের আগুন দেখার পরেও পাল্টায় নাই, ওই সাগরের মাঝখানে জাহাজ পুড়ে গেছে, চারিদিকে পানি ছিল কিন্তু এক বালতি পানি দিতে পারে নাই, পাল্টায় নাই। ওই রেস্টুরেন্ট পুড়ে গেছে, পাল্টায় নাই। বিমান ব্লাস্ট হয়েছে স্কুলের ভিতরে, এর পরেও আমরা দেখতেছি কোরআন সুন্নাহর আইন লঙ্ঘন হচ্ছে, লঙ্ঘন হচ্ছে, লঙ্ঘন হচ্ছে। এগুলোর আযাব তসবির মতো আসতে থাকবে। তসবির দানা যখন ছিঁড়ে যায়, একটার পর একটা যখন নিচের দিকে পড়তে থাকে, কেউ ধরে রাখতে পারে না, সেভাবে আযাব একের পর এক আসতে থাকবে। এগুলো আল্লাহ দিচ্ছে এমন না, এগুলো আমাদের কামাই, ঠিক কিনা কথা জোরে বলেন না।